এটা নেপালে অবস্থিত মেচি আই হাসপাতাল, আমাদের ভারতের পানির ট্যাঙ্কি সীমান্ত থেকে খুব কাছেই। শিলিগুড়ি থেকে পানির ট্যাঙ্কি আসতে ভাড়া লাগে তিরিশ টাকা। পানির ট্যাঙ্কি থেকে আপনারা যখন আসবেন তো সেখানে আপনারা টোটোও আসতে পারেন কিংবা হেঁটেও আসতে পারেন, দশ মিনিটের রাস্তা। তারপরেই নেপাল সীমান্তে বিত্তা মোড়ে, সেখান থেকে ছোট লাল অটোকে অটো ধরে আপনারা চলে আসবেন এই হসপিটালে। এরকম ছোট ছোট গাড়িগুলো সেগুলোতেই করে চলে আসতে পারেন, ভাড়া নেয় পঞ্চাশ টাকা। সেই হাসপাতালে আপনারা আসবেন, মেচি আই হাসপাতাল, খুব ভালো পরিকাঠামো, বৃহত্তম এশিয়া মহাদেশের একটা ভালো হসপিটাল, যেখানে চোখের ভালো ট্রিটমেন্ট হয়। এখানে সব ধরনেরই চিকিৎসা হয়, যেমন ছানি অপারেশন থেকে রেটিনার সমস্যা, অন্যান্য সমস্যা যাদের রয়েছে, চোখের দীর্ঘদিন থেকে ভুগছেন, আপনারা আসতে পারেন শিলিগুড়ি থেকে সামান্য খরচে। শিলিগুড়ি থেকে এখানে আসতে আমরা আজকে এসেছি, ভাড়া লাগলো শিলিগুড়ির থেকে পানির ট্যাঙ্কি তিরিশ টাকা, এখানে আমাদের আসতে ভাড়া লাগলো পঞ্চাশ টাকা। এই আশি টাকা ভাড়ায় আপনারা শিলিগুড়ির থেকে আপনারা চলে আসতে পারেন মেচি আই হাসপাতাল। এবং এখানে যে এই বিল্ডিংগুলো দেখছেন, এগুলো প্রত্যেকটাই হোটেল এবং কিছু চশমার দোকান, অনেক চশমার দোকান রয়েছে। এই হোটেলগুলোতে গিয়ে শুনলাম যে ভাড়া থাকার জন্য যদি রাত্রি থাকতে হয় তাহলে খুব অল্প পয়সায় থাকা যায়, চারশো টাকা, তিনশো টাকা এবং দুশো টাকাও রাত্রি যাপন করতে পারা পারবেন। খুব সুবিধা আছে এবং পাশে খাওয়ার হোটেল, যোগাযোগের কোনো অসুবিধা নেই, প্রত্যেকেই আসতে পারেন। এখানে এসে দেখলাম অনেক জায়গার মানুষ এসেছে, আসামের থেকে আসছে, উড়িষ্যার থেকে এসেছে এবং আরও অন্যান্য জায়গা থেকে এসেছে। খুব সুন্দর পরিকাঠামো। তবে একবার ভিতরে আপনাদের এই হাসপাতালের ভিতরের পরিকাঠামোটা আপনাদেরকে দেখাবো। এই হাসপাতালে আপনাদের ভর্তি থাকার এবং সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে, আপনারা আসতে পারেন। শিলিগুড়ি থেকে খুব কাছেই, যদিও একটা নেপাল আলাদা রাষ্ট্র, এখানে আসতে কোনো ভিসা পাসপোর্ট লাগে না, শুধু আধার কার্ড নিয়ে আসলেই আপনারা এখানে আসতে পারবেন। বর্ডারে যারা রয়েছে এসএসবি বা যারা দায়িত্বে রয়েছে তারা শুধু আইডেন্টি কার্ড হিসাবে আধার কার্ডটা দেখেই আপনাদেরকে ছেড়ে দেবে। ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।